ভাই
হুম,
আল্লাহ দেখুন আপনারা কিরকম পরিষ্কারটা করে দিছি আমি।
আরে ভাই আপনার এত জাদু আছে রে ভাই।
দেখুন মোবাইলটা দেখুন।
এ ভাই আসলে তো আমি তো আমার চিন্তাছি না।
হ্যাঁ হ্যাঁ
সেই সুন্দর হয়েছে তো ভাই।
ঠিক আছে ভাই,
এ ভাই আপনার লাভটা কি? এত সুন্দর করে শেভ করে দিলেন, আবার পাঁচশো টাকাও দিতেছুন।
এই যে পাঁচশো টাকা বুঝছেন, আমি আপনার মুখটা ফেসিয়াল করে দিলাম, ধুয়ে দিছি, পরিষ্কার করে দিছি, পাঁচশো টাকাও দিলাম, ধুয়েও দিলাম।
হ্যাঁ
যান যান
ভাই আপনার লাভটা তো বুঝলাম না ভাই।
ভাই, এত কিছু বোঝার তো আপনার দরকার নাই।
যাক ভাই আমার সেই হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে আসেন ভাই, মুখ পরিষ্কার করে লয়ে যান, আপাতত পাঁচশো টাকাও ফ্রি পাইবেন। আসেন মুখ পরিষ্কার করুন, পাঁচশো টাকা লয়ে যান আমার কাছে।
এ ভাই কিটা কইলেন?
হ্যাঁ? মুখ পরিষ্কার করবেন, পাঁচশো টাকা আমার কাছ থেকে লয়ে যাবেন।
আমার মুখ পরিষ্কার করে দেবে আর পাঁচশো টাকা দিবেন?
হ্যাঁ বসেন বসেন বসেন।
ঠিক আছে ভাই, তাহলে আমরা করবাম। এটা বলতাম ভাই,
হ্যাঁ ভাই দেখুন কত রাতের ক্রিম যে লাগাই আমি, দেখুন
এটা কি ভাই?
এটা একটা ক্রিম, এই ক্রিমটার দাম আছে দুই হাজার টাকা। দি
হ্যাঁ
মুঞ্জা দেখুন, ও তো উন্দন উন্দন উন্দন। হ্যাঁ ভাই ওনালা আপনি নিজেরে দেখে নিজে চিন্তা করবেন যে চিনুন নাকি।
ভাই,
দেখুন চিনা চিনা নাকি? মোবাইল আছে না?
ভাই মোবাইলটা তো ভুল করে আনছি, আপনারটা আছে
এই যে আমার মোবাইলটাতে দেখুন একটা সেলফি উঠায় দেখুন কিরম দেখা যায়।
ভাই? রে ভাই আমার মুখটা কালা আছে, তাহলে দবদবা সাদা লিখি ভাই, সব বোনাস ভাই।
হ্যাঁ বুঝলেন?
এত সুন্দর করে আমরা কামটা করলাম।
হ্যাঁ লঙ্গিটা একটু মুছা দেন, লঙ্গিটা একটু মুখটা মুছা দেন।
ধরুন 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 ধরুন,
আমার টয়লেটটা তো ওই যেন পুরে আছে, টয়লেট আনবার মন নাই।
ঠিক আছে ভাই, তাহলে আপনার টিহা দা পাঁচশো দিতে আসুন।
এই যে ভাই।
আচ্ছা ভাই একটা বিষয় আমি জানতে চাই, কি আপনার যে মুখটা শেপ করে দিলেন, এই সাফ করে দিলেন, আমার পাঁচশো টিহাও দিলেন, মানে তাহলে আপনার লাভটা কি?
হুম আরে ভাই এই ব্যবসা করে আমি ঢাকা শহরে দুইটা বাড়ি করছি।
এই ব্যবসা করিয়া মানুষের মুখ শেপ করেছেন আর পাঁচশো করে টিহাও দিছুন, বাড়িও করিয়াছুন।
হ্যাঁ হ্যাঁ বাড়ি দুইটা করছি, হালুয়া ঘাট একটা করবার লাগে চিন্তা করতেছি।
ভাই একটা আবৃত্তি যদি রাখতেন আমার, আপনার যে ব্যবসাটা আমার দে পাইন, আপনারা আমি পাঁচ হাজার টিহা দেন।
কি? হুম না ভাই ব্যবসা দেওয়ান যেত না, মানে আপনার যেটা জিনিস এটা লই যান।
না না ভাই, না ভাই, না বাবা, যদি আপনার মতো আমার কোটি বুঝতে হইতারি ভাই।
ভাই আমার বাপ দাদা করে আইছে ব্যবসা, অনেক ব্যবসা আমি আজকে মারে ছেড়ে দেন।
ভাই যদি আপনার আমার প্রতি একটু মায়া হয় আর কি, তাহলে আমরা দুই একটু কষ্ট করে ব্যবসাটা দিয়ে দিতেন, আমি পাঁচ হাজার টিহা দেবো আপনারে ভাই।
আচ্ছা টেহা দেন, টেহা দেন
ধরুন ভাই।
ভাই। কেউ রবেন এই ব্যবসা আপনি দিবেন
না ভাই এই ব্যবসা আমি কেউ লোক কইতাম না। এই ধরুন ভাই,
মুখ শেপ করে দিবেন আর পাঁচশো টাকা করে দেওয়া দেবেন।
ঠিক পাঁচ হাজার ভাই গুণা লোন, একটাও কম নাই, পাঁচ হাজারই আছে ভাই।
আচ্ছা গণা আছে, ঠিক আছে ভাই। আপনি মুখ শেপ করবেন আর পাঁচশো টাকা করে দিবেন বেটানটা, ঠিক আছে?
ঠিক আছে ভাই, দোয়া করবেন আমার লাগে, ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই, কিছুদিনের মধ্যে বড় লোক হয়ে দেবেন।
ঠিক আছে ভাই। এই আসেন ভাই আসেন, মুখ শেপ করেন আর পাঁচশো করে টিয়া লয়ে যান। আসেন ভাই আসেন।
কেনা কয় আসুন আসেন ভাই, পাঁচশো করে টেহা লয়ে যান আর মুখটা খালি শেভ করে যান, পাঁচশো করে টেহা নিন। হ্যাঁ ভাই, মুখ শেভ করবেন পাঁচশো করে টেহা নিবেন,
কি ভাই মুখ সেভ করে দেবেন, আবার পাঁচশো টাকাও দিবেন?
পাঁচশো টেহা পাইবেন।
আচ্ছা ভাই,
বসেন।
আল্লাহ মেলা দিন ধরে সেভ করি না।
ঠিক আছে ভাই, কারণ আমি এই যে লাগাইতেছি ভাই, আমরা ঠিক পাড়া খাবো।
হ্যাঁ আহ ভাই,
এই
আচ্ছা ভাই দিন উগার হইব আমার।
ভাই চোখ পর্যন্ত চোখ পর্যন্ত
হ্যাঁ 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 হ্যাঁ।
না হার মাঝে এত কালা কেমনে
আহ ভাই কতদিন ধরে ধরতারি না।
ভাই?
হ্যাঁ
আমার একটা মোবাইল আছে না,
ভাই মোবাইল তো নাই, ওটা আনবো টিয়াই নাই।
ওখানে লাভ দেখুন আপনার নিজের চোখটা, আপনার মুখটা আপনার চিন্তা করেন নাকি
কুচালই ভাই, আমার তো তো মোবাইল নাই, কি দেখি মোবাইল আছে কি?
ভাই? আমারটা তো মোবাইল নাই।
আচ্ছা ভাই বাচ্চা কনে ভালো ভালো লাগতেছে।
এই যে ধরেন, এই যে ভাই, এই যে পাঁচশো টাকা দিলাম, কিরম খুশি হলেন আপনি?
ও ভাই এরকম উপকার আর কেউ করে না ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, হ্যাঁ দেখা।
ঠিক আছে ভাই, হ্যাঁ যাই। আসেন ভাই আসেন, মুখ শেভ করবেন, মুখ ক্রিম করবেন, টেহা নেবেন পাঁচশো করে ভাই।
কি ভাই?
ভাই মুখ যদি শেভ করুন বা সাফ করুন ক্রিম দেয়া, তো টেহা পাইবেন পাঁচশো। ভাই এই যে দেখুন, আপনারা সাফ করে দিলাম শেপ না, একবার ক্লিয়ার করে দিছি। ওখানে আপনার চেহারা দেখুন, মোবাইল মোবাইল আছে না?
ভাই মোবাইল তো আছে, কিন্তু লুঙ্গি টুঙ্গি ফেসটা মশা লাগতো না।
আল্লাহ রে ভাই, সব বানাস। ওখান দেখুন, ওখান কিরম দেখুন।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই গার্লফ্রেন্ডের সাথে যে দেখা করে যাবে চাইছিলাম ভাই, মনে হয় না ভাই আমার তুই আর অন্য কোথাও যাবো।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ।
একবার সাফ করে দিছি ভাই মুখ, ঠিক আছে?
এমনি তো ভাই ঠিক আছে দেবার তাইলে
ও টিহা তো লাগবে না, এই যে ধরুন ভাই টিহা পাঁচশো।
যাক ভাই আলহামদুলিল্লাহ, একটা গিফট নিয়ে দিতে। আচ্ছা ভাই আসি।
ঠিক আছে যান, আসেন ভাই আসেন, মুখ সাফ করবেন পাঁচশো করে টিহা পাইবেন, আসেন।
হ্যাঁ।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতে হলাম না, এই যে মনে হয় সকাল তেমন পঞ্চাশটা লোকের সাফ করে দিলাম, টিহাও পাঁচশো করে দিয়ে দিলাম, তোকে আমার পড়তে তো টিহা যাইতেছে, তা আমার তো লাভ হইতেছে না। যে লোকের আমি রাখলাম এই ব্যবসাটা, এই লোকে বলে ঢাস বলে দশতলা পাঁচতলা বিল্ডিং দিয়াছি, এই কাজ কইরা কিন্তু আমার তো হইতেছে না, বুঝলাম না বিষয়টা। আসেন ভাই আসেন, মুখ সেভ করবেন পাঁচশো করে টাকা নেবেন। আসেন ভাই আসেন, মুখ সাফ করলে পাঁচশো করে টাকা।
ভাই কি করলে?
ভাই মুখটা যদি সাফ করে দেই ক্রিম দেয়া, হ্যাঁ টিয়া পাইবেন পাঁচশো করে ভাই।
পাঁচশো টাকা দিবেন নগদ।
হ ভাই, তে ভাই আপনি মুখ ঘুরিয়ে এলেন কে?
সেভ করুন, সাফ করুন।
হ্যাঁ আপনি সেই লোক না যে আমার যে আপনি দোকানদারিতে ধরাই দিলাই, যেটা মধ্যে তোমার ব্যবসা লাভ হইব, মুখ সেভ করে দেবা পাঁচশো করে টিয়া দেবা, তুমি কুড়ি দিয়ে দেবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আমার তো ভাই সোয়াল তাই পঞ্চাশটা লোকের মুখ সেভ করে দিলাম, ক্রিম দিয়ে সাফ করে দিলাম, আমার খালি টিয়া যাইতেই আছে, লাভ তো পাইতেছি না।
হুম, তাহলে হুনই আমি কি কই, লুবে কি পাপে, পাপে মৃত্যু।
কি ভাই লুবে পাপ মৃত্যু। হ ভাই,
তোর ভিতরে যে লোভ, এই লোভ দেখায়া বড় লোক কইবার পাইতে না, মুখ সেভ করে দেই পাঁচশো হাও।
হ্যাঁ
এর লাগে মানুষে কইছে লোভে পাপ পাপে মৃত্যু। লোভ করা ভালা না, আজকাল থেকে এই লোভ লালসা ছাইরা দে, ঠিক আছে? নিজে ইনকাম করে খা।
তাহলে আমি লুপ করেছিলাম বেশি
তুই লোভ করে আলছিলে অন্তত তুই বেটা ভিক্ষা করন লাগবো।
ভাই, আমি হয়ে ফটো ভরে গেছি গা ভাই, অনেক টিয়া বাইতে ঋণ করে আনছি ভাই।
অন ভিক্ষা করে এই দিনগুলা সুদা, এর লাগে লোভ করন ভালা না। দেখিয়া।
না এই দোকানদারি করে তো আমার সালান ফুটকি একটা থাকতো না। ওয়াল্লাহ গো, না কি ব্যবসাটা লইলাম, এই ব্যবসাটার কাম হইতো না। না জায়গা বাড়িবা।